মিশকাকে উচিত শিক্ষা দিতে ডাক্তারের সহযোগিতায় সূর্যের হাতে আসল রিপোর্টটা তুলে দিল দিদিয়া। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। মিশকা প্রত্যেকটা সময় অতিরিক্ত বাড়াবাড়ি করেই যাচ্ছে। যদিও ইদানিং সূর্যের কাছে গিয়ে বিন্দুমাত্র পাত্তা পাচ্ছে না মিশকা, তবে হাল ছেড়ে দিচ্ছে না কোনোভাবেই মিশকা। আজ যখন দিদিয়া ও উর্মি মিলে সূর্যের জীবনটা, দীপার জীবনটা আবারও নতুন করে গোছানোর চেষ্টা করছে, সেখানে গিয়ে আবারও বাড়াবাড়ি শুরু করে দিল মিশকা, যেটা দেখে তো দিদিয়ার মনে সন্দেহটা আরো বেশি বেড়ে গেল। প্রথম থেকেই দিদিয়া জানতো যে মিশকার একটা বাড়াবাড়ি আছে, তবে এটা জানতো না যে এই সব কিছুর মূলেই মিশকা আছে। এমনকি কবির ও সূর্যের মাঝে যে ভুল বোঝাবুঝি, তার পিছনেও মিশকার হাত আছে। তবে আজ মিশকার বাড়াবাড়িতে সবটাই দিদিয়ার কাছে পরিষ্কার হয়ে গেল। দিদিয়া বলল, অনেক হয়েছে, এই মিশকাই যখন এই সবটা করেছে, এবার মিশকাকেই আমাদের ফাঁসাতে হবে। ওর আসল রূপটা সূর্যের সামনে আনতেই হবে। সূর্যকে বোঝাতে হবে যে ও ওকে ভুল বুঝিয়েছে, যেটা মোটেও ঠিক নয় বলেই দিদিয়া বলে, একবার যদি প্রমাণ করতে পারতাম যে সূর্য যে রিপোর্টটা বিশ্বাস করে দীপাকে অবিশ্বাস করেছে সেটা পুরোটাই ভুল, তাহলে খুব ভালো হতো। কিন্তু কোথায় যাব, কি করব, কোন হসপিটালে গেলে আমি সবটার সমাধান পাবো বলেই দিদিয়া চলে যায় খোঁজ নিয়ে সেই ডক্টরের কাছে যার কাছে সূর্য গিয়েছিল। সেখানে গিয়ে ডক্টরের সাথে কথা বলে, এমনকি রিপোর্টটা আবারও রিসিপশন থেকে বের করতে চায় দিদিয়া, যে একবার যদি পুরনো রিপোর্টগুলো আবারও বার করা যেত তাহলে খুব ভালো হতো। আমার মনে হচ্ছে কিছু তো একটা গোলমাল আছে। যখনই ডক্টরকে এই কথা বলে, ডক্টর রাজি হতে না চাইলেও দিদিয়া এমনভাবে তাকে রিকোয়েস্ট করে যে ডক্টর রাজি হয়ে যায়। তারপরে আসল রিপোর্টটাও বার করা হয় আবার। আর রিপোর্টটা দেখেই দিদিয়ার সন্দেহটাই সঠিক হয় যে মিশকাই সবকিছু করেছিল, তার মানে সূর্যের কোনো সমস্যাই নেই বলেই দিদিয়া সূর্যকে কল করে আর এমার্জেন্সি ভাবে হসপিটালে আসতে বলে। সেখানে সূর্য আসা মাত্রই সূর্যের হাতে রিপোর্টটা তুলে দেয় আর বলে, দেখ সূর্য, মিশকা তোকে ঠকিয়েছে, ও তোকে ভুল বুঝিয়ে নকল রিপোর্ট তোর হাতে দিয়ে তোর জীবনটা তছনছ করে দিয়েছে। যেটা দেখার পরে তো সূর্যের নিজেরই মাথা ঘুরে যায়। এদিকে ডক্টর বলে, আমাদেরও অনেক বড় ভুল হয়ে গেছে, আমরাও বুঝতে পারিনি যে কেউ এত বড় ষড়যন্ত্র করতে পারে। এদিকে সূর্য তো বলে, মিশকাকে আমি কোনোভাবেই ছাড়বো না। তো বন্ধুরা, মিশকাকে উচিত শিক্ষা দিতে যদি দিদিয়া এবার এমন কিছুই করে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।